আওয়ামী লীগ তেরো তারিখ যে ফিরে এলো, ফিরে এলো আসলে নানা প্রক্রিয়ায়। ফিরে এলো একদিকে লকডাউন সফল করার মাধ্যমে, ফিরে এলো একদিকে এইসব মানে বাহাত্তরের সংবিধান বাতিল করার যেই দাবি দমকে দমকে এই বিপ্লবীরা, জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, জাতীয় নাগরিক পার্টি সহ তাদের সমমনা দলগুলো প্রায়শই উঠিয়েছে এবং উঠিয়ে উঠিয়ে সভা সমাবেশ গরম করার চেষ্টা করেছে, সংবাদ মাধ্যমে তত্ত্ব দেওয়ার চেষ্টা করেছে। সেই সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। এই প্রত্যেকটা জিনিস হিসাব করতে করতে জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টিকে আজ রাতে ঘুমাতে যেতে হচ্ছে এটা ভাবতে ভাবতে যে তারা যে প্রকাশ্যে চলে এলেন এই ঝুঁকি থেকে, ফাঁ*সির যে দড়ি তারা সামনে ঝুলতে দেখছেন সংবিধানটা বাতিল না হওয়ার ফলে, এসব ঝুঁকি থেকে তারা নিজেদেরকে কি করে মুক্ত করে রাজনীতিতে এখনো প্রাসঙ্গিক রাখবেন। তেরোই নভেম্বর তারিখটায় তাই আওয়ামী লীগ যখন সদর্পে ফিরে এলো, তখন জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টির দিনটা খুব খারাপভাবে শেষ হলো।